হ্যালো বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। বালাজি সাউন্ডের ষোলো মালের কাজ চলছে, আজকে কমপ্লিট হয়ে গেল। শফিক দা অর্থাৎ কষা জেসমিন ইলেকট্রিক, শফিকদার ঘরে শফিক দা এবং সাইদ মিস্ত্রি দুজনে মিলে স্টেজটা রেডি করলো। ফিনিশিংটা কেমন হয়েছে দেখো বন্ধুরা, বলবে কমেন্টে জানাবে। এটা হচ্ছে আমাদের শফিকদার দোকান, এখানে সমস্ত রকম কাজ হয়। এটা স্টেবিলাইজারের কাজ করে, স্পিকারের কাজ হয়, বক্সের ক্যাবিনেট, সমস্ত রকম কম বেশি কাজ হয়। ওই যে আমাদের শফিকদা বসে আছে,
মিস্ত্রির ছবি লিও না,
হ্যাঁ,
মিস্ত্রি হিসেবে আগে নিতে হবে গো।
হেড মিস্ত্রি লাও।
হেড মিস্ত্রি না, হেড মিস্ত্রি কয়?
এটা হেড মিস্ত্রি ছোট্টু।
আমরা ছোট কর্মচারী।
হুম হুম
নেটের কাজ, নেটগুলো লাগানো বাকি পড়ে গেছে, নেটগুলোর কাজ চলছে। ছোট্টু আর কার্তিক দুজন মিলে নেটের ফিনিশিংগুলো করছে।
পেপার কোনো কোথাও আয়নি।
স্পিকার লোড হয়ে গেছে। যাদের স্টেবিলাইজার বা ক্যাবিনেট দরকার শফিকদাকে ফোন করবে।
মিস্ত্রি হিসেবে ভালো করে নিতে হবে।
আমাদের শফিকদা এটা।
এই সাদাটা যদি না একটু চড়াটা বেশি হতো, মাঝে মাঝে বসা বসা হয়ে যেত।
হুম হুম
হ্যাঁ, আর এটা করে যদি সাদাটাকে আর একটু বাড়ানো হতো, মালটা একটু বসা বসা ভাব হয়ে যেত।
হুম
সাদাটা আমাদের মনে যেন
হ্যাঁ, না না, ওদিকে রাখা না, ওদিকে টাচ করে দে। হুম,
কালকে বক্সটার নাম লেখার শুরু করব। পরশুদিন ভাড়া আছে, জলঢালা ভাড়া, ফার্স্ট ফিল্ড জলঢালা।
পারি নাই, কাজে সব রেডি করতে পারি নাই, আমার কাজ চলছিল,
টানলা ঢিল করে দিবে।
যেহেতু পারিনি।
চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথায় এটা একটু শোনা দিকে।
ও চ্যানেল বোর্ডটা রেডি করে দাও শফিক দা।
তোমাকে বোঝাই দিল।
উজ্জ্বলদার উজ্জ্বলদার চ্যানেল বোর্ডটা রেডি করে দাও, এই তো হয়ে পড়ে আছে এইভাবে। দেবে দেবে দেবে, সাইদ পারলেই তো করে দিতে পারতো।